কেউ যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ে, কি বললাম? আবার বলেন, সুবহানাল্লাহি, তার কয়েকটা উপকার। 1 নম্বর, তার জন্য গুরিসাত নাখলাতুন ফিল জান্নাহ, জান্নাতে একটা গাছ আল্লাহ তৈরি করবেন। এটা তো এক। আরেক বর্ণনায় আছে, তার যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ মাফ করে দেন। ওয়াইন কানা মিসলা জাবাদিল বাহর, যদিও তার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ। কি মনে করেন, সমুদ্রের ফেনা কেউ গুনতে পারবে? তার কুল কিনারা আছে? আছে? ওই পরিমাণ গুনাহ হলেও সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বললে মাফ করবেন কে? আরেকটা কি দিবেন? জান্নাতে একটা, জান্নাতের বিবরণ দেওয়ার সময় নেই আমার। আরেকটা দুনিয়াবি উপকার, যারা বেশি বেশি রোগা, ওরা যদি পড়ে, আল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহির বরকতে তাকে diabetics, cancer, ulcer, gastric এই রোগগুলো থেকে চির মুক্তি আল্লাহ। ডাক্তারের কাছে তো কতই দৌড়াবো, ডাক্তার কিভাবে ভালো হব, ডাক্তার কি খেলে আমি ক্যান্সার থেকে বাঁচবো, ডাক্তার কি খেলে আমি ডায়াবেটিক্স থেকে বাঁচবো, অথচ কোনোদিন তো এটা চিন্তাও করি নাই, ভাবিও নাই যে আমি একবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ি, তো আল্লাহ ভিতর থেকে রোগগুলো আস্তে আস্তে করে আমাকে পবিত্র বানায়। করবো তো ইনশাআল্লাহ, চেষ্টা করবো। মেরে দোস্ত, আমরা যে মজলিসে বসছি, আমি জানি এই মজলিসে বসলে টাকা পাওয়া যায় না, এই মজলিসে বসলে টাকা পাওয়া যাবে না, ক্ষমতা পাওয়া যাবে না, ওটা আমি মানি। কিন্তু রব্বে কাবার কসম, আল্লাহর কসম করে বলতে পারি, এই মজলিসে বসলে যদিও টাকা পাওয়া যাবে না, পয়সা পাওয়া যাবে না, ক্ষমতা পাওয়া যাবে না, কিন্তু এমন এক সত্তাকে পাওয়া যাবে যাকে পাইলে আসমানের মালিক আমি, যাকে পাইলে জমিনের মালিক আমি, যাকে পাইলে পুরা দুনিয়ার মালিক আমি। শুধু এতটুকুই না, জান্নাতেরও বাদশা আল্লাহ আমাকে বানিয়ে দিবেন। ইনি হলেন এক আল্লাহ। ইনি কে? যাকে পাইলে পুরো দুনিয়ার বাদশা। নতুবা কেন বলবে, মান লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহকে পেয়ে গেল সে দুনিয়ার বাদশা হয়ে গেল, দুনিয়ার বাদশা। আজ তো চাইতেছি দুনিয়া দিয়ে নিজেকে বাঁচানোর জন্য, বিদায় টাকার পিছনে ঘুরি, ক্ষমতার পিছনে ঘুরি। আমার বড় আফসোস লাগে, আমি মাঝে মাঝে আফসোস করি, আমাকে দিলেন কে, আমি ব্যয় করতেছি কার? চোখ কে দিলেন? কে দিলেন? আল্লাহর ভয়ে কতবার কাঁদছি, কয়দিন আমার চোখ বেয়ে আল্লাহর ভয়ে কান্না আছে। ভাবেন, নিজের সন্তানের জন্য তো কাঁদলাম, মার জন্য তো কাঁদলাম, নিজের বিবির জন্য তো কাঁদলাম, নিজে ব্যথা পাইছি তাও তো কাঁদলাম, কিন্তু রবের ভয়ে, যেই রব আমাকে চোখ দিলেন, ওই রবের ভয়ে কয়দিন কাঁদতে পারলাম? যেই রব আমাকে পা দিলেন, এই পা দিয়ে তো নেতার জন্য কতই দৌড় দিলাম, নাচ গানের দিকে তো কতই দৌড় দিলাম, এই পা রবের ঘরে জীবনে কয়বার, কয়বার? চোখ দিয়ে কত নারীর দিকেই তো তাকাইলাম, কিন্তু আল্লাহর কোরআনের দিকে, আল্লাহর ঘরের দিকে রবের মোহাব্বতে কয়দিন তাকাইতে পারছি? কয়দিন? ভাবিও না। এই কারণে চলেন আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করি। আল্লাহ দেখ, আল্লাহ করেন, আল্লাহ আমাকেও বুঝার তৌফিক দেন, আল্লাহ আপনাদেরকেও বুঝার তৌফিক দেন। কারণ আমি নিজেও হেদায়েতের মুহতাজ, আমরা সবাই হেদায়েতের মুহতাজ, সবাই। বিদায় আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দেন, সবাইকে আল্লাহ দ্বীনের বুঝার সমঝদার। এক জমানা ছিল সবাই আল্লাহওয়ালা ছিলেন, সবার দিল আল্লাহর মহাব্বতে পূর্ণ ছিল, ভরা ছিল, আর তাদের জন্য আল্লাহই যথেষ্ট ছিল। হযরত বিলাল আল্লাহর রসুলের একজন সাহাবী ছিলেন, মুয়াজ্জিনু রসুলিল্লাহ যাকে বলা হয়, রসুলের মুয়াজ্জিন। আল্লাহর রসুল সেহরির সময় সেহরি খেতে ছিলেন। হযরত বিলাল উনি যেহেতু মুয়াজ্জিন, ভাবলেন দেখে আসি রসুল কি করে। তো গেছেন, গিয়ে দেখেন আল্লাহর রসুল হযরত আলীকে সাথে নিয়ে সেহরি। হযরত বিলাল বললেন, আল্লাহর রসুল, সুবে সাদিক হয়ে গেছে, খানা বন্ধ করেন। বেলাল বলে চলে গেছেন। আবার আসছেন, আইসা দেখেন এখনো খায়। এবারও বলছেন, আল্লাহর রসুল, সুবে সাদিক হয়ে গেছে, খানা বন্ধ করেন।
চলে গেছেন। তৃতীয়বার আসছেন, আইসা দেখেন তৃতীয়বারও রসুল হয়নি। এখন বেলাল বলছে, আল্লাহর রসুল, আকসামু আলাল্লাহ, ও আল্লাহর হাবিব, আল্লাহর কসম করে বলি, সারা সুবহা, সুবে সাদিক হয়ে গেছে, খানা আর খায়েন না। রসুলকে কথা বলতে দেরি, লুকমাটা হাতে ছিল, হাতে ছিল, মুখে দিবে, সাথে সাথে রসুল বিলালের কথায় লোকমাটা নিচে রাইখা দিলেন। সাথে সাথে ফেলাই দিয়েছেন। হযরত আলী বলছেন, রসুল বুঝলাম না তো, বিলাল তো আরো দুইবার বলছে, খানা তো বন্ধ করেন নাই, এখন কেন? তখন রসুল বলতেছিল, শোনো, মূলত এখনো সুবে সাদিক হয় নাই, কিন্তু বেলালের কসম, আল্লাহর সাথে বিলালের এই পরিমাণ মহব্বত, এই পরিমাণ সম্পর্ক, তার কসমের কারণে আমি রসুলের জন্য আল্লাহ এক লোকমা খানা খাওয়াবো হারাম কইরা সুবে সাদিক করে দিয়েছি। বিলালের কসমের কারণে আল্লাহর সাথে সম্পর্ক ছিল, আল্লাহর সাথে উলফত ছিল, মহব্বত ছিল। গরিব ছিল, চেহারা সুরত কেমন ছিল, কিন্তু আল্লাহর কসম দিলের ভিতরে মহব্বত দিয়া বড় ছিল।